Hello guys, আমি তো আসলে এই যে জেনারেটর বড় video তৈরি করার চেষ্টা করতেছিলাম, ঠিক আছে? এই যে আমি পরিকল্পনা আপনাদেরকে একটা video দিচ্ছিলাম, ওই ভিডিওতে আর কি বলছিলাম যে আমি বড় video তৈরি করে নিয়ে আসবো। তো এটা আর কি আমার প্রজেক্টটা চলতেছিল। তো গাইস এইখান থেকে ডিসি আউটপুট হবে, ঠিক আছে? আর এইখানে অন্য একটা ইয়া করতে চেয়েছিলাম। তো এই ভিডিওটা করার করার সময় হঠাৎ করে আমার সামনে একটা video আসে, সেটা হচ্ছে আলু দিয়ে আলু দিয়ে নাকি এই যে এই মোবাইল চার্জ করা যায়, ঠিক আছে? আলু দিয়ে নাকি মোবাইল চার্জ করা যায়। তো এটা কি আদৌ সম্ভব? তো এর জন্য আমি সবকিছু যা যা লাগে সবকিছু আমি আর কি ম্যানেজ করছি এক বড় ভাই থেকে। তো চলেন এই ভিডিওটা দেখা যাক আদৌ কি আলু দিয়ে মোবাইল চার্জ করা সম্ভব কিনা। তো এগুলো রেখে দিই পাশে।
Please subscribe Dear Solaiman YouTube channel.
তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে সেই চার্জারটি, এটা হচ্ছে মোবাইল, এটা হচ্ছে সেই আলুটি। আলুটি একটু কাছ থেকে দেখেন, এটা এটা গাছও আর কি বেরোচ্ছে, ঠিক আছে? এটা রিয়েলি আলু, দেখেন এতে গাছও বেরোচ্ছে। আর এটা হচ্ছে চার্জার, cameraman focus করো একটু।
Dear Solaiman YouTube channel.
আর এটা হচ্ছে মোবাইল। তো গাইস দেখা যাক আদৌ কি মোবাইল দিয়ে এটা চার্জ হয় কিনা, তাই আলু দিয়ে মোবাইলটা চার্জ হয় কিনা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা চার্জে লাগাচ্ছি। যেহেতু এটা আলু সেহেতু আপনাদেরকে একটু কেটে দেখাই, এটা রিয়েলি আলু। গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলু, ঠিক আছে? তো গাইস আপনারা এখানে দেখতে পারেন, এখানে আমি এক্সট্রা কিছুই মানে ইয়া করি নাই। এই যে এই দেখেন গাইস, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আলু দিয়ে আসলে মোবাইল চার্জ হচ্ছে। এই দেখেন এখানে এক্সট্রা কোনো কিছু নাই, এই দেখেন যে চার্জার আর হচ্ছে আলু, এই যে আলু, এটা তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আলু দিয়ে আসলে mobile charge হচ্ছে। এই দেখেন এখানে এক্সট্রা কোনো কিছু নাই, এই দেখেন যে চার্জার আর হচ্ছে আলু, এই যে আলু, এটা হচ্ছে আলু গাইস। এই দেখেন গাইস খুলে ফেলছি, চার্জিং অফ হয়ে গেছে, এই দেখেন। তো গাইস এটা এটা আসলে আমি নিজে বানাইতে পারবো। তো গাইস এটা আমি এটার ফুল tutorial যদি আপনারা দেখতে চান, আসলে এটা ফেক video, আর আপনারা যদি এটা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানান, এটার ফুল video আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো।